আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut সাজেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 1st year হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ, তাদের জন্য শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে ফার্স্ট ইয়ারে 6টি সাবজেক্টের মধ্যে 2টি সাবজেক্ট ম্যাথমেটিক্যাল এবং 4টি থিওরিটিক্যাল। এখানে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। ফাইন্যান্স এবং ব্যাংকিং বিভাগে এই 6টি সাবজেক্টের মধ্যে 2টি ম্যাথমেটিক্যাল এবং 4টি থিওরিটিক্যাল সাবজেক্ট। ভালো ফলাফলের জন্য অবশ্যই আপনাকে 4টি সাবজেক্টের গুরুত্ব এই 6টি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টে A+ না হলেও A+-এর কাছাকাছি রাখতে হবে। এই জন্য এখন থেকেই আপনাকে চেষ্টা করতে হবে। শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি আপনাদের কথা মাথায় রেখে আমি অনলাইনে ক্লাস চালু করেছি। 6টি সাবজেক্ট প্রতিদিন সপ্তাহে 7 দিন ক্লাস হবে ম্যাথমেটিক্যালগুলো, এবং অধ্যায় শেষে পরীক্ষা নেওয়া হবে। থিওরিটিক্যাল সাবজেক্টগুলো সাজেশন দেওয়া হবে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এবং পড়ানোর পরে অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। এখন থেকে যদি আপনারা নিয়মিত ক্লাস করতে পারেন, ম্যাথমেটিক্যাল সাবজেক্টে যেমন A+ পাওয়া যাবে, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলোতে ভালো একটা রেজাল্ট করা যাবে। শিক্ষার্থীগণ, ফার্স্ট ইয়ারে যদি ভালো রেজাল্ট করা যায় তাহলে অনায়াসে খুব সহজেই second year, third year, fourth year এবং মাস্টার্সেও আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ ফার্স্ট ইয়ারে যখন রেজাল্ট ভালো হবে তখন আপনার মন বড় হয়ে যাবে, তখন আপনি সেকেন্ড ইয়ারে খুব সহজে রেজাল্ট ভালো করতে পারবেন। তো আজই যোগাযোগ করুন। আপনাদের শর্টকাট সাজেশন দিয়েছি। আর যারা আমাদের এখানে অনলাইনে কোর্স করবে, কোর্স ফি খুবই কম। বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি ফোন দিতে পারেন। আর সবথেকে সুসংবাদ হলো যে আপনাদের সাজেশন বই, এই বইটা ফ্রি দেওয়া হবে। যারা ক্লাস করবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার খরচও দেওয়া লাগবে না। আসুন আমরা সাজেশনগুলো কীভাবে দিয়েছি দেখেন, এটা দেখে আসি আমাদের বই থেকে। Principle of accounting, principle of finance একসাথে দিয়েছি।
এটা হচ্ছে আপনার প্রিন্সিপাল অ্যাকাউন্টিংয়ের প্রথম সিলেবাস। এই সিলেবাসে মোট আছে আমাদের 10টি অধ্যায় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। এই 10টা অধ্যায় থেকে সব অধ্যায় করা লাগবে না, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো, যে অধ্যায় থেকে প্রতি বছরে ম্যাথমেটিক্যাল টার্মগুলো প্রশ্ন হয়, ঠিক সেই অধ্যায়গুলো আমরা বেশি গুরুত্ব দিব। আচ্ছা, এগুলো আমরা ক্লাসে লাইভ ক্লাস নেওয়ার সময় সব বিস্তারিত আলোচনা করব। আর ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট দেখেন, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে 9টা অধ্যায় আছে। এখানে গুরুত্বপূর্ণ অধ্যায়, এই দুইটা সিলেবাস কিন্তু একই, সিলেবাস দুইটা একই রকম, একই অধ্যায়গুলোই করতে হবে, বাছাই করে ক্লাসে আমরা দেখাবো। দেখেন আমরা সাজেশনটা অধ্যায় ভিত্তিক করে সাজেশন দেখে আসি। এই যে চূড়ান্ত সাজেশন, এ পার্ট এবং B part, C part. এ পার্টের জন্য আলাদা, বি পার্ট এবং সি পার্টের প্রশ্ন এখানে অধ্যায় number, format number, problem number এবং পেজ নাম্বার সহ দেওয়া আছে। 1 নম্বর অধ্যায় থেকে শুধুমাত্র এই কয়টা অধ্যায়, এই কয়টা প্রশ্ন থিওরি পড়তে হবে। আর এখানে আমরা পড়ায় আবার পরীক্ষা নিব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। 2 নম্বর অধ্যায়, এটাও 300%। 3 নম্বর অধ্যায়, এখানে ম্যাথ আছে, থিওরি এবং ম্যাথ। ম্যাথ চ্যাপ্টার যেগুলো ম্যাথ চ্যাপ্টার, যে সমস্ত চ্যাপ্টার ম্যাথ আছে ওইগুলো আমরা বেশি গুরুত্ব দেব। দেখুন শিক্ষার্থীগণ, ভালো ফলাফলের জন্য প্রথম দরকার হলো আপনার একটা ভালো বই সাথে থাকতে হবে, যে বই সুন্দরভাবে গোছানো থাকে, সব নিয়মের অঙ্ক থাকে, নিয়মগুলো আলাদা করা থাকে। ঠিক সাথে সাথে একটা ভালো শিক্ষক বাছাই করতে হবে, যে শিক্ষকের কথা আপনি খুব সহজে বুঝতে পারবেন, যে শিক্ষক সব ডিটেলস খুব সুন্দর করে বোঝায় দেয়। কারণ অঙ্ক কঠিন হয় শিক্ষকের কারণে, আর অঙ্ক সহজ হয় শিক্ষকের কারণে। শিক্ষক যখন সহজভাবে উপস্থাপন করে তখন অঙ্ক সহজ হয়ে যায়। তাই শিক্ষার্থীদের কথা মাথায় রেখে আমি খুব সুন্দরভাবে গোছায় ফরম্যাট আকারে আমি এই বইটা লিখে দিয়েছি। আপনারা যদি অন্য বই কিনেও থাকেন, আমি অনুরোধ করব পাশাপাশি আমার এই ভিডিওটা যখনই দেখবেন তখনই আমার সাথে যোগাযোগ করে আমার বইটা সংগ্রহ করুন। বইয়ের দামও কম আছে, আপনি সরাসরি বই কিনে নিতে পারেন। আর যদি আমাদের সাথে ক্লাস করেন, কোর্স ফি খুবই কম নেওয়া হবে, পাশাপাশি বই ফ্রি দেওয়া হবে। দেখেন মার্চেন্ডাইজ অপারেশন 5 নম্বর অধ্যায়, সেখানে থিওরি মাত্র 2টা দিয়েছি, আর চূড়ান্ত এখানে সাজেশন বি পার্ট এবং সি পার্ট ম্যাথমেটিক্যাল প্র্যাকটিস করার জন্য এই অঙ্কগুলো দিয়েছি। যেমন এখানে 1 নম্বর ফরম্যাটের প্রবলেম নম্বর 13, পেজ নাম্বার পাবেন আপনি এই বইয়ের, এই পেজ নাম্বার এই বইয়ের 281।
এরপরে প্রবলেম নম্বর 20, এখানে আছে আপনার 288 পেজে আছে এটা। এভাবে প্রত্যেকটা পেজ নাম্বার দেওয়া আছে। আলহামদুলিল্লাহ শিক্ষার্থীগণ, আমরা আগামী দিন এক একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, সাজেশন দেবো। আগামী ক্লাস দেখার জন্য আহ্বান রইল। আজকের ক্লাস এখানে আমরা শেষ করি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।